আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের স্বরধ্বনি এই চ্যাপ্টারটির অনুশীলনী যে এমসিকিউগুলো রয়েছে, পরিচ্ছেদের অনুশীলনী এমসিকিউ এক থেকে আট রয়েছে, সেই এমসিকিউগুলো আমরা করব। আমাদের একটি কথা হচ্ছে, অনেকে বলো যে ভাইয়া শুধু এমসিকিউ না দিয়ে প্রত্যেকটা লাইন বুঝিয়ে দেন। সো সেই ক্লাসগুলো নিয়ে আমরা হাজির হব, তবে এখনই সম্ভব হচ্ছে না, যেহেতু এখন তোমাদের গাইড বই নাই বা কোনো কিছু নেই, সেহেতু তোমাদের শুধু এমসিকিউ উত্তরগুলোই আমরা দেওয়ার জন্য আসছি এবং ধাপ বাই ধাপ আমরা প্রত্যেকটা ক্লাস তোমাদের ব্যাখ্যা করে করে বুঝিয়ে দিব। সো প্রথম প্রশ্ন হচ্ছে, উচ্চারণের সময় জীবের কোন অবস্থানের কারণে স্বরধ্বনি ভাগ করা যায়? এখানে সবগুলোই হবে, কারণ উচ্চতা অনুযায়ী ভাগ করা যায়, সম্মুখ অনুযায়ী ভাগ করা যায়, পশ্চাৎ অনুযায়ী ভাগ করা যায়। রস্যু, রস্যু দেখতে পাচ্ছ, উচ্চারণের সময় জীবের অবস্থান কোনটি? রস্যু উচ্চারণের সময় জীবের অবস্থান হচ্ছে উচ্চ পশ্চাৎ, মনে রাখবা। সরায়া, সরায়া উচ্চারণের সময় ঠোঁটের অবস্থা কেমন থাকে? ঠোঁট বিবৃত থাকে। সো তিনটার পরে দেখো চার নাম্বার বলছে, আমরা একটু চার নাম্বারটা দেখি, জীবের সম্মুখ ও পশ্চাৎ, জীবের সম্মুখ ও পশ্চাৎ অবস্থান অনুযায়ী স্বরধ্বনি কত প্রকার? দেখবা তোমরা ষোলো পৃষ্ঠায় দেখবা যে এখানে প্রকারটা বলা আছে, প্রকার হচ্ছে তিন প্রকার। বাংলায় স্বরবর্ণের উপরে চন্দ্রবিন্দু ব্যবহার করা হয় কি বোঝাতে? এটাও তোমরা খুঁজবা হচ্ছে তোমাদের fifteen number page, sorry sixteen number পেজে। সো সিক্সটিন নাম্বার পেজে দেখবা অনুনাসিক, এবং প্রথম দিকে অনুনাসিকের যে সংজ্ঞা আছে সেখানে পেয়ে যাবা। যেই সকল স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না তাদেরকে অর্ধ স্বরধ্বনি বলে, এটাও তোমরা পেয়ে যাবা ষোলো নম্বর পৃষ্ঠার দ্বিতীয় স্তবকে। এরপর বলছে পূর্ণ স্বরধ্বনি ও অর্ধ স্বরধ্বনি মিলে একত্রে কি হয়? দ্বিস্বরধ্বনি। কি হয়? দ্বিস্বরধ্বনি। লাউ, লাউ শব্দের কোন স্বরধ্বনি আছে? মনে রাখবা সরাই এবং রস্যু স্বরধ্বনি আছে। সো আশা করি তোমাদের এই আটটি এক থেকে আট এমসিকিউ তোমরা বুঝতে পেরেছো এবং করতে পেরেছো। আর নেক্সট ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবা। পরের ভিডিওগুলো নিয়ে আমরা হাজির হচ্ছি খুব শীঘ্রই। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ দেখা হবে তোমাদের সাথে। আসসালামু আলাইকুম।